ঝটপট বিকেলের নাস্তায় আলুর এই মুচমুচে রেসিপিটা অসাধারণ হয়। গরম গরম চায়ের সাথে আলুর এই চপটি বেশ জমে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hari patil vlog থেকে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি আলুর রেসিপি নিয়ে, মুচমুচে কুড়মুড়ে একটি রেসিপি। এজন্য আমি এখানে বেসন গুলিয়ে রেখেছি। অন্য সাইডে এখানে আলুটাকে মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ভর্তা করে নিয়েছি। আমি এখানে বেসনের সাথে জিরে বাটা নিয়েছি, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সাথে একটি ডিম ফেটিয়ে নিয়েছি এবং চালের গুঁড়ো মিক্সড করে নিয়েছি। এতে করে আলুর এই চপটা ক্রিস্পি হবে। তো আমি আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে সুন্দর করে চপের আকার করে নিচ্ছি। এই শেপটা দিলে খুবই সুন্দর লাগে দেখতে এবং জিনিসটা খুব মুচমুচে হয়। তো আমি এই তো সবগুলো একত্রে এভাবে করে নিলাম শেপে, সবগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি এই যে বেসনটা গুলিয়ে রেখেছি মিশ্রণটা, এটাতে সুন্দর করে চুবাবো এবং তেলে দিয়ে ভাজবো। আর এই বেসনের ব্যাটারটা অবশ্যই আপনারা বেগুনি চপের জন্য যেরকম ব্যাটারটা গোলান ভারী করে ওভাবে গোলাতে হবে। তো আমি এই তো গুলিয়ে নিচ্ছি, নিয়ে মাটির চুলায় এখানে তেল দিয়ে দিয়েছি। আসলে সন্ধ্যা হয়ে গিয়েছে আর এদিকে বিদ্যুৎও চলে গিয়েছে, এজন্য আলোটা তেমন আসেনি। তো এই যে তেলে আমরা ছেড়ে দিলাম, আলুর চপগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলো মাঝারি আঁচে সুন্দর এপাশ ওপাশ উল্টে মুচমুচে করে ভেজে নেব। এই দেখুন কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে এবং উপরটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। ভিতরটা সফট থাকবে আর উপরটা হবে ক্রিস্পি। গনগনে আগুনে সন্ধ্যায় এগুলো বসে খেতে অসাধারণ লাগবে। এক কাপ গরম গরম চায়ের সাথে এই মুচমুচে আলুর চপের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। বিকেলের নাস্তা হিসেবে ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে।